সৌরভ মেখে মেখে সকালে হয়ে যায়, বিশ্বাসী মানুষের চেতনায় প্রেরণার মূল হয়ে যায়, সত্যের সৌরভ মেখে মেখে সকলে ফুল
জোরে গাও। হয়ে যায়,
এসো সত্যের সৌরভ মেখে মেখে সকলে
ফুল হয়ে যায়।
যে সমাজে মিথ্যের জয়গান ভুলে গিয়ে জীবনের জয়গান,
আর এরা
জীবনের পরিচয়
গান গাবে না, কৌতুক করবে।
অমানুষ হয়ে যায়,
দেখেন
ভুলে গিয়ে জীবনের পরিচয়, মানুষের রূপ ধরে অমানুষ হয়ে যারা বেঁচে
দাদা, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এ প্রজন্মের উদীয়মান শিল্পী যারা দেশের সর্বত্র গান গেয়ে চষে বেড়ায়,
গান গেয়ে চুষে বেড়ায় না, চষে বেড়ায়।
চষে, এবং এরা আজকের এই একটা প্রোগ্রামে ফোকাসের এই প্রোগ্রামে এসছে। তো দেখবেন যে এদের খানা পিনা কি হয় একটু দাঁড়া,
যায় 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 এরা যায় যায় যায়।
ওই পাশে ওই খানা পিনা জোগাড় হচ্ছে। আর আমরা দাঁড়াও, আর আমরা যখন আগে গান গায়ে আসতাম বলতো খেয়ে আসছো তো চলো গান, আর এখন খানা পিনার জন্য ওয়েট হচ্ছে, হেভি একটা বুফে হবে,
খাবার না দিলে আমরা স্টেজে উঠতেছি।
এরপর নাকি খামো আছে। আর আমাকে আগে থাবর দিতে গান গাইয়ে বাঘ। যাক, এরকম উন্নতি হোক সবার জীবনে। এখানে আছে।
আমিন আমিন।
আমরা
আসসালামু আলাইকুম।
তো গাইতে পারলাম না জীবনে, এখন তোমরা গাও। আমাদের সময় আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমাদের সময় তোমরা এখন উড়োজাহাজ নিয়ে করো কিছু একটা মেলা আর গেম খেলো সারাদিন।
মেলা। ও আমার মা গো।